তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি, যেটা এর আগে আমি কারোর দেখিনি বা আমিও করিনি। তো এই যে দেখো, যত্ন এমন জিনিস। তো এই যে আমি একটা দেখো মশলার কৌটো কিনেছি, দেখেছো কি সুন্দর। এই যে, তো এটা একটা ফেরিওয়ালা এসেছিলো, বাসন জামা কাপড় ছিল অনেক, সেটা দিয়ে রেখেছি। আমার তো খুব পছন্দ হয়েছে মশলা কৌটোটা, কিন্তু খুব মজবুত আছে, একদম শক্ত। আর কালারগুলো কি সুন্দর, খুব ভালো লাগছে। 1 2 3 4 5, 5 রকমের কালার। 1 2 3 4 5, হ্যাঁ 5 রকমের কালার। তা আমার তো খুব পছন্দ। আর এই যে দেখছো মশলার কৌটোটা, এটা হচ্ছে 6.5 টাকার মাল। আমি বলিনি, কিন্তু 6.5 টাকার মাল বিক্রি হতো। এটা মিনিমাম হয়তো আমার আজকে 10 থেকে 15 বছর চলছে এই মশলার কৌটোটা। 6.5 টাকার মাল 10 থেকে 15 বছর হবে আমি এটা ইউজ করছি। এটা আমার শ্বশুরবাড়ি থাকতে আমি ইউজ করছি এই কৌটোটা। তাহলে ভাবতে পারছো আজ কত দিন হয়ে গেছে। তো সেই কৌটোটা আমি এতদিন ধরে ইউজ করছি। আর আজকে নতুন বছর আসছে, এই জন্য ভাবলাম রান্নার ঘরটাও একটু আপডেট করি। আর এই যে দেখো, এখানেও কত বাসন কোসন নিয়ে নিয়েছি, সব পুরোনো জিনিস বাদ দিয়ে নতুনটা নেবো। আর এই যে মশলা কৌটোর মশলাগুলো ঢালবো। তো এই 6.5 টাকার মাল এত বছর ইউজ করেছি, তবু কৌটোটা ভালো আছে এখনও, কিন্তু ভাবলাম এই কৌটোটা পছন্দ হয়েছে, নিয়েছি তো, তাই এটা এখন বের করে নিয়েছি। তো যাই হোক, এটা মিট মশলা, গরম মশলাটা প্যাকেটটা ঢালবো না, এটা সমেতই রাখবো, কেননা গন্ধটা চলে যাবে। হ্যাঁ, আর এই এখানে হলুদ আছে, মশলাগুলো সব এটা বাদ দিয়ে দেবো। তবু এটার প্রতি একটা মায়া লাগছে, ইচ্ছে করছে না বাদ দিতে, কিন্তু তাও ভাবলাম নতুন কৌটো নিয়েছি, পুরোনোটা আর রাখবো না। তো এই হচ্ছে ব্যাপার, যত্ন এমন একটা জিনিস বন্ধুরা, খুব ভালো। তো এই যে দেখো মশলা কৌটোগুলো সব আমি মশলা ঢেলে নিলাম। এটা কিন্তু ভালো আছে এখনো আমার, দেখেছো? এটা আমি প্রত্যেক বছর ধুয়ে ধুয়ে নিই, এটা কিন্তু ভালো আছে, ভাঙেও নি। দেখো শুধু এক জায়গায় একটু ফাটা আছে, এই জায়গাটা, এই যে এক জায়গাটা একটু ফাটা। 6.5 টাকার মাল আজকে 15 বছর ইউজ করছি, ভাবতে পারছো? তো নতুন কৌটোটা রেখেছি বলে এটা এখন আর করছি না। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার মশলার কৌটোটা কেমন হয়েছে। কিছুই না, সামান্য একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগলো, মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো যাই হোক, এগুলো গরম মশলা ঢালবো না, গন্ধটা চলে যাবে। তো এই যে দেখো সব ঢেলে নিয়েছি মশলা, এর মধ্যে আছে সাদা জিরে, সর্ষে, কালো জিরে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। হ্যাঁ, তো কেমন হয়েছে এটা কটা পাঁপড়, পাঁপড়টা রেখে দিই, পাঁপড়টা ভাজা করে দেবো, খেয়ে নেবে ছেলেদের। আর এই যে এখানে দেখো কত বাসন কিনেছি সেই মেলাতে, যেটার ভিডিও তো তোমাদের দিয়েছি। এগুলো আজকে নতুন বছর রান্নাঘরে সব নতুন করে ইউজ করব। তো যাই হোক, কেমন হয়েছে আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা বাই, আবার আসবো দুপুরবেলা নেক্সট ভিডিও। Tata bye.